বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসায় রব্বুল আলামিনের, যিনি আসমান সমূহ জমিনের মালিক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মোহাম্মদ কাসিম ভাইয়ের আরেকটি রহমানী স্বপ্ন শেয়ার করব। তো শুরু করা যাক। মোহাম্মদ কাসিম ভাই বলেন, আমি স্বপ্ন দেখেছি ইয়াজুজ এবং মাজুজ সম্পর্কে। আমি এখন এই স্বপ্নগুলি আপনাদেরকে বলছি। ইয়াজুজ মাজুজ দুই রঙের, একটি কালো অপরটি সাদা। উভয় একই রকমের, তাদের রঙের শুধু পার্থক্য আছে। ইয়াজুজ মাজুজ বিভিন্ন ধরনের বড় গরিলার মতো। তারা যখন বাইরে আসতে শুরু করবে তখন তারা আর থামবে না এবং তাদের মধ্যে মানুষের প্রতি একটি বিভিন্ন ধরনের রাগ আছে, কারণ মানুষের জন্য তারা শত শত বছর যাবৎ বন্দী হয়েছিল। এই কারণে তারা মানুষের কাছ থেকে প্রতিশোধ নেবে। ইয়াজুজ মাজুজ পৃথিবীর ভিতরে একটি বিশাল হলে বসবাস করে এবং এই হলে যাওয়ার জন্য একটি বড় গুহা আছে। এটার মতো ওইটা অনেক বড় একটি গুহা এবং ওই গুহার ভিতরে একটি দীর্ঘ পথ পৃথিবীর সম্মুখে এসেছে এবং এই পথগুলো ছোট গুহার মতো, কিন্তু ইয়াজুজ মাজুজ খুব সহজেই এই পথটি দিয়ে গুহা থেকে বের হয়ে মানে গুহা থেকে আসা যাওয়া করতে পারত। হলের ছাদ খুব উঁচু ছিল এবং ইয়াজুজ মাজুজ এটা আহরণ করতে অক্ষম। ছাদের ছোট ছোট গুহার মধ্যে আলো বাতাস আসতো। ইয়াজুজ মাজুজ যখন হলের মধ্যে তখন তারা বুঝতেই পারে নাই যে এই হলের গুহা বা প্রধান গুহার মুখ কি হচ্ছে। ইয়াজুজ মাজুজ যখন বাইরে আসতো তখন তারা অনেক অশান্তি সৃষ্টি করত। এই অশান্তি সৃষ্টি করার পর তারা হলে চলে যেত। তারা এই হলে 4 থেকে 6 মাস পর্যন্ত থাকতো, বাইরে আসতো না। এই সময় জুলকারনাইন গুহার মুখে একটি প্রাচীর তৈরি করেন। জুলকারনাইন প্রথমে গুহার ভিতরে পথ বন্ধ করেন এবং যখন ভিতরে পথ বন্ধ হয়ে যায় তখন ইয়াজুজ মাজুজ আটকা পড়ে যায়। তারপর জুলকারনাইন গুহার মুখে একটি বিশাল ধাতুর প্রাচীর তৈরি করেন। এই প্রাচীর তৈরি করতে 6 বছর লেগেছে। ইয়াজুজ মাজুজ বের হবার কয়েক সপ্তাহ পূর্বে মানবতার খারাপ যুদ্ধ দাজ্জালের সাথে শেষ হয় এবং প্রায় সব গোলাবারুদ ওই যুদ্ধে শেষ হয়ে যায়। যখন ইয়াজুজ মাজুজ বাহির হয়ে আসে তখন ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কোনো ভারী অস্ত্র থাকে না। এই স্বপ্নে আমি একটি শক্তিশালী নেতৃত্বাধীন ব্যক্তির সাথে যুদ্ধ করতে যাই এবং যাওয়ার আগে আমি আমার পরিবার এবং কিছু মানুষকে একটি অত্যাধুনিক ট্রেনে রেখে যাই। আমি তাদেরকে বলি, আপনারা আমার জন্য এখানে অপেক্ষা করেন, আমি আবার আসব, আমরা সবাই এক জায়গা থেকে চিরকালের জন্য চলে যাব এবং নবী ঈসা আলাইহিস সালামের সাথে যোগ দিব। যখন আমি ওই শক্তিশালী নেতাধীন ব্যক্তিকে আল্লাহর সাহায্যে হত্যা করি, যখন আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে শুনতে পাই, তিনি বলেন যে কাসিম, ইয়াজুজ মাজুজ বের হয়ে গেছে, দ্রুত তোমার বাড়িতে যাও। আমি ইয়াজুজ মাজুজের আগেই বাড়ি চলে যাই। যখন আমি সেখানে পৌঁছাই তখন সবকিছুই ভালো ছিল। আমি লোকদেরকে বলছি, আপনারা সবাই সতর্ক সাথে বসেন, ইয়াজুজ মাজুজ বের হয়ে গেছে, তারা আমাদের ট্রেনকে আক্রমণ করতে পারে। আমি ট্রেনকে চালু করে তার ছাদে উঠে পড়ি। যদি ইয়াজুজ মাজুজ আমাদের ট্রেনকে হামলা করে তো আমি যেন তাদেরকে আল্লাহর নূর সাহায্যে মারতে পারি।
আল্লাহ নূর আমার শাহাদত আঙুলে আছে। রাস্তার মধ্যে সাদা রঙের 4-5টা ইয়াজুজ মাজুজ আমাদের ট্রেনকে হামলা করে। যখন আমি তাদেরকে দেখি মনে হয় তারা আকাশ থেকে নেমে আসছে। তারা একটি আতঙ্কজনিত আর্তনাদ এবং অনেক গতির সঙ্গে আক্রমণ করে। যখন আমি তাদের দিকে আল্লাহর নূর দেই তখন তারা বাতাসেই মরে যায়। এই স্বপ্নে আমি দেখেছি ইয়াজুজ মাজুজ দ্রুত দৌড়াচ্ছে, তারপর তারা ছোট্ট লাফ দেয় এবং পরে এটা বড় লাফ দেয়। তারা বাতাসের অনেক উঁচুতে চলে যায় এবং নিচে নেমে আসে, হামলা করে। এতে কেউ নিজেকে আত্মরক্ষা করতে পারে না। ইয়াজুজ মাজুজকে হত্যা করার ভালো উপায় বলতে আমি যা বুঝেছি সেটা হলো তাদের বাতাসের মধ্যেই হত্যা করা, কারণ তারা দ্রুত গতিতে চলে এবং তাদের দেহ খুবই শক্তিশালী, তাদের হাত ও পায়ে অনেক শক্তি আছে। এই পথে আমি কিছু মানুষকে দেখেছি এবং আমি তাদের বোর্ডে ট্রেনটি থামাই। মানে যখন তিনি ট্রেন নিয়ে চলতেছিলেন তখন তিনি কিছু লোককে দেখতে পায়, তখন তিনি ট্রেনটা থামান আর কি। আমার সাথে যারা ছিল তারা বলছেন যে না থামানোর জন্য এতে বিপদ হতে পারে, না থামানোর জন্য বিপদ হতে পারে, কিন্তু আমি বললাম সম্ভবত আমি আর কিছু মানুষকে বাঁচাতে পারবো। আমি ট্রেনকে থামাতেই কালো রঙের ইয়াজুজ মাজুজ আক্রমণ করে। রাত হবার কারণে আমি তাদের ভালোভাবে দেখতে পারিনি। আমি তাদের সবাইকে মেরে ফেলি আল্লাহর নূরের সাহায্যে। আমার সাথে যেসব লোকজন ছিল আল্লাহর রহমতে ভালো ছিল, আমাদের কোনো ক্ষতি হয়নি, কিন্তু ওই লোকজন মারা গেছে যাদের জন্য আমি থেমেছিলাম। মানুষ আমাকে বলেছিল, কাসিম তুমি কিছু লোককে বাঁচানোর জন্য আমাদেরকে মেরে ফেলবে। আমি বললাম, তোমরা ঠিকই বলছো, আমাদের ঝুঁকি নেওয়া উচিত নয়, আমরা আর কোনো জায়গায় থামবই না। আমি এবং আল্লাহর রহমতে ফজরের সময় ঈসা আলাইহিস সালামের নিকট যাই। আমাদের পৌঁছার কিছু সময় পূর্বে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে নেমে আসেন। তারপর ঈসা আলাইহিস সালামের সাথে থেকে যাই। আমি আমার স্বপ্নে দেখি না ইয়াজুজ মাজুজ কি খায় এবং তারা কিভাবে এত বৎসর যাবৎ হলের মধ্যে বেঁচে ছিল, আর তারা কতজন এবং তাদের সবাইকে কে হত্যা করলো। কিন্তু আমি দেখেছি ইয়াজুজ মাজুজ সারা পৃথিবী ধ্বংস করে, মাত্র অল্প কিছু মানুষ বেঁচে ছিল। আল্লাহই ভালো জানেন। এখানে স্বপ্ন শেষ হয়। আল্লাহ হাফেজ।